শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। সত্য, সেবা, নীতি, ধর্ম, জীবনের এই চারি কর্ম। শ্রী শ্রী ঠাকুর এই বাণীটির মাধ্যমে আমাদের ভক্তদের কিভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝিয়েছেন তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক, চলো। মদীয় আচার্য পরমহংসদেব এই ছোট্ট বাণীটির মধ্যে হিন্দু ধর্মের মূল বৈশিষ্ট্যের কথা ব্যক্ত করেছেন। আমরা জীবনের ঊর্ধ্বগতির জন্য বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ, দর্শন, পুরাণ ইত্যাদি যত কিছুই আলোচনা করি না কেন, তার মূলে রয়েছে এই শাশ্বত বাণী। ছোট অথচ গভীর, সীমাহীন, অনন্ত উদার। এই সকল ধর্মের সার এই বাণীটি। সত্য কি? সত্যরূপং পরং ব্রহ্ম সত্যং হি পরমং তপ, সত্যমূলা ক্রিয়া সর্বা সত্তা পরতর নহি। সত্যই গুরু ইষ্ট ব্রহ্ম, সত্যই একমাত্র তপস্যা, সত্যই সর্বকর্মের মূল। এইভাবে যখন সত্যব্রত আমাদের হৃদয়ে প্রতিষ্ঠিত হবে, যখন কায়মনোবাক্যে সত্য ভিন্না মিথ্যা কার্য করব না, এমনকি স্বপ্নেও পর্যন্ত মিথ্যে কথা বা কার্য করব না, যখন সত্য বস্তু আমাদের প্রতি শিরায় শিরায় প্রতি রক্তবিন্দুতে শিহরণ জাগাবে, তখনই বুঝতে হবে আমাদের হৃদয় সত্য প্রতিষ্ঠিত হয়েছে। সত্য প্রতিষ্ঠা হলেও আসবে পূর্ণ সংযম শক্তি এবং সংযম হতেই জন্মাবে বীর্যধারণের ক্ষমতা। বীর্যধারণ এবং সংযম ব্যতি রেখে এই জীবনের অর্ধগতি সম্ভব নয়। তাই শ্রী শ্রী ঠাকুর প্রথমে সকল ধর্মের স্বরূপ সত্যকে অবলম্বন করতে বলেছে। নীতি, সত্য, সংযম এবং বীর্যধারণের ফলে আসবে চলার পথে নীতিজ্ঞান। নীতির অর্থ কী? নীতির অর্থ হচ্ছে নিজেকে সত্য এবং ন্যায়ের মাধ্যমে দৃঢ় করা, শাস্ত্র বাক্যে গুরুবাক্য নিজেকে প্রতিষ্ঠিত করা। এরূপ হলে এ জীবনে কখনো পদস্খলন হবে না। অবিলম্বে এই দিশেহারা জীবনের আলোক রশ্মির সন্ধান মিলবে। গুরুবাক্য শাস্ত্র বাক্যের দ্বারা নীতিজ্ঞান হৃদয় প্রতিষ্ঠিত হলে তখনই বুঝতে পারবে কি করা উচিত, কি করা উচিত নয়।
আজ এই সত্য ন্যায় নীতির অভাবে দেশ ও জাতির মেরুদণ্ড ভেঙে পড়েছে। যে তরুণগণ জাতির জীবনের মেরুদণ্ড স্বরূপ, যাহাদের তেজ, বীর্য, বিক্রম, পরাক্রম দেশ, জাতি তথা সমাজের নতুন চেতনা জাগে, আজ সেই যুবকগণ নীতিবোধের অভাবে অসংযম, উচ্ছৃঙ্খলতা ও দুর্নীতির আশ্রয় গ্রহণ করে ধ্বংসের পথে চালিত হচ্ছে। আচার্য প্রণবানন্দের ভাষায় তিনি নীতিজ্ঞানের দ্বারা বালক যুবক চেহারার বদলে দিতে চেয়েছিল। তাহাদের মুখের ভাব দেখে যাহাতে আশার সঞ্চার হয় তাহা করতে হবে। ছাত্র যুবকগণই সমাজ ও জাতীয় জীবনের মহৎ ব্রত গ্রহণের যোগ্য অধিকারী। সেবা সত্য ন্যায় নীতির মাধ্যমে নিজের চরিত্রের উৎকর্ষ সাধনের পর যে বিশ্ব কল্যাণ সাধিত হয়, তাহাই হল সত্যদ্রষ্টা নীতির ভাষায় প্রকৃত সেবা। সেবা হবে পূজা স্বরূপে। সেবা যখন শ্রদ্ধা ও পূজা স্বরূপে আত্মপ্রকাশ করবে, সেই সবাই বিশ্ববাসীকে চরম শান্তি ও পরম কল্যাণ দান করবে। যে সেবার দ্বারা আর্ত, বুভুক্ষ, নিরাশ্রয়ের প্রকৃত কল্যাণ সাধিত হবে, সেইরূপ সেবার কথাই শ্রী শ্রী গুরুদেব বলতে চেয়েছেন। তিনি আরও বলেছেন, কৃষ্ণ জ্ঞানে জীবের সেবা করো। ঠাকুর রামকৃষ্ণ বলেন, শিব জ্ঞানে জীবের সেবা করো। বেদান্ত বলেছেন, এ কহলি সর্বভূতান্তরাত্মা একং রূপং বহুধাচ করতি। একই আত্মা এই বহু বিশ্বের প্রকৃতির রূপ পরিগ্রহ করে সকলের অন্তরে অবস্থান করছেন। গীতায় শ্রী ভগবান বলেছেন, যিনি সকল প্রাণীর সুখ দুঃখ আপন সুখ দুঃখের ন্যায় অনুভব করবে, আমার মতে সেই সকল শ্রেষ্ঠ যোগী। এরূপভাবে ভগবদ্বাণীর মর্ম জীবনে প্রতিষ্ঠা করতে পারলেই প্রকৃত সেবার ভাব হৃদয়ে প্রতিষ্ঠিত হবে। ধর্ম, এই ধর্ম কথাটি অনেকে নানা অর্থে প্রকাশ করে থাকেন, কিন্তু যিনি যে অর্থেই প্রয়োগ করুক না কেন, এই ধর্মই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে রেখেছেন। এক এবং সুহৃদ ধর্ম, ধর্মই মানুষের একমাত্র বন্ধু। ধর্মে নহীনা পশুভি সমানা, অর্থাৎ ধর্মহীন ব্যক্তি পশুর সমান। ধর্ম কি? যাহা ধারণ করে মানুষ মনুষ্যত্বের বিকাশ সাধনায় সিদ্ধি লাভ করে উচ্চতর দৈবভাবে আরূঢ় হয়। সুবৃহৎ অট্টালিকা নির্মাণের জন্য যেমন প্রয়োজন সুদৃঢ় ভিত্তি ভূমি, ঝড় ঝঞ্ঝার আক্রমণ সহ্য করে স্থিরভাবে দাঁড়িয়ে থাকবার জন্য বিশাল মহীরুহের পক্ষে যেমন আবশ্যক সুদূর প্রসারী শিকড় ও সুদৃঢ় মূল, তেমন মানব জীবনের বিকাশ সাধনার জন্য প্রয়োজন উপযুক্ত প্রতিষ্ঠাভূমি বা ভিত্তি। সেই ভিত্তি কি? সেই ভিত্তি হল সত্য দ্রষ্টার ঋষির ভাষার ধর্ম। ধর্মই ভারতীয় জাতির জীবন শক্তি, ধর্মই সর্বশক্তির মূল উদ্দেশ্য। জাতিকে আপন ধর্মশক্তির উপর প্রতিষ্ঠা করতে পারলেই জাতি আবার নূতন বলে বলীয়ান হয়ে উঠবে। এই সত্য ধর্মের প্রভাবে জাতির প্রাণে নবচেতনার সঞ্জীবনী ধারা প্রবাহিত হবে। এই অকাল মৃত্যু পথযাত্রী পথভ্রষ্ট জাতিকে মহান আদর্শে বলীয়ান করতে হলে সমগ্র দেশে প্রবল ধর্মস্রোত বয়াতে হবে। আপনি আচরি ধর্ম অপরকে শিখায়। শ্রী শ্রী গুরুদেবের এই মহৎ ধর্মাদর্শে সকলকে অনুপ্রাণিত করতে হলে আমাদের হতে হবে আদর্শনিষ্ঠ, কঠোর পরিশ্রমী, কষ্ট সহিষ্ণু, মৃত্যু তুচ্ছকারী এবং কঠোর সংকল্পপরায়ণ শ্রী শ্রী গুরুর একনিষ্ঠ সন্তান। এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।